আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আমি রাত্রি। আজকে আমি পঞ্চম শ্রেণীর আমার বাংলা বইয়ের রবীন্দ্রনাথ ঠাকুর রচিত দুই তীরে কবিতা নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে কবিতাটি আবৃত্তি করব, এরপর কবিতাটির মূল ভাব বোঝার চেষ্টা করব, এরপর কবিতাটিতে যত অনুশীলনী রয়েছে সেগুলো সহজভাবে উপস্থাপন করব। আচ্ছা, আমরা কবিতাটি আবৃত্তির পূর্বে আগে জেনে আসি যে আমাদের কবিতাটির যে কবি রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে কিছু। আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে আমাদের বিশ্বকবি। তিনি উনিশশো তেরো সালে গীতাঞ্জলি কাব্যের জন্য নোবেল পুরস্কার লাভ করে, যেটি হচ্ছে এশীয়দের মধ্যে প্রথম এবং বাঙালি হিসেবে প্রথম নোবেল বিজয়ী। তিনি শুধু কবি ছিলেন নেই ছিলেন না, তিনি কথা সাহিত্যিক, নাট্যকার, দার্শনিক, গীতিকার, সুস্রষ্টা, চিত্রশিল্পী, সমাজসেবী এবং শিক্ষাবিদ ছিলেন। মানে তিনি অনেক প্রতিভায় গুণান্বিত ছিলেন। আমরা এই কবিতার শেষে কবি পরিচিতিতে তার সম্পর্কে আরও কিছু জানতে পারবো। চলো আমরা এখন কবিতাটি আবৃত্তি করি। দুই তীরে, রবীন্দ্রনাথ ঠাকুর। আমি ভালোবাসি আমার নদীর বালুচর, শরৎকালে যে নির্জনে চকাচকির ঘর, যেথায় ফুটে কাশ তটে চারিপাশ, শীতের দিনে বিদেশি সব হাঁসের বসবাস। কচ্ছপেরা ধীরে রৌদ্র পোহায় তীরে, দু একখানি জেলের ডিঙ্গি সন্ধ্যাবেলায় ভিড়ে। তুমি ভালোবাসো তোমার ওই ওপারের বন, যেথায় গাথা ঘন ছায়া পাতার আচ্ছাদন, যেথায় বাঁকা গলি নদীতে যায় চলি, নদীর ধারে তার বেণুবনের শাখায় গলাগলি। সকাল সন্ধ্যাবেলা ঘাটে বধূর মেলা, ছেলের দলে ঘাটের জলে ভাসে ভাসায় ভেলা। এটি হচ্ছে অংশ বিশেষ। এই কবিতাটিতে আরো অনেক বড়, এখানে কিছু অংশ দেওয়া আছে। আর আমাদের পরীক্ষাতে যেহেতু আট লাইন আসে কিংবা দশ লাইন আসে, আমরা অতটুকু পড়বো, কিন্তু আমাদের বোঝার জন্য এই কবিতাতে কি আছে এই জন্য আমাদের পুরোটুকু পড়তে হবে। আর মুখস্থ করবো আমরা একদম সুন্দরভাবে প্রথম আট লাইন কিংবা দশ লাইন। আচ্ছা, আসলে আমরা কবিতাটা একটু বুঝি। লেখো, দেখে লেখা আছে হচ্ছে আমি ভালোবাসি আমার নদীর বালুচর, মানে নদীর বালুচরকে ভালোবাসছে। এখানে ধরো কবি ভালোবাসছে। শরৎকালে যে নির্জনে চকাচকির ঘর, এখানে চকাচকি বলতে বোঝানো হয়েছে এক ধরনের হাঁস। আচ্ছা, শরৎকালে কি করে হাঁসেরা এখানে নির্জনে ঘর বাঁধে। যেথায় ফুটে কাশ, মানে কাশফুলগুলো ফুটে, আর তটের চারিপাশ, তট মানে হচ্ছে নদীর তীরে, নদীর তীরে কি করে কাশফুল ফুটে। শীতের দিনে কি আসে, বিদেশি সব হাঁসের বসবাস।
শীত যখন শীতকাল আসে তখন <clears throat> সব বিদেশি হাঁস এখানে বসবাস করে। কচ্ছপেরা ধীরে রৌদ্র পোহায় তীরে, কচ্ছপেরা ধীরে ধীরে কি করে নদীর তীরে এসে রোদ পোহায়। দু একখানি জেলের ডিঙ্গি সন্ধ্যাবেলায় ভিড়ে, আর কিছু কিছু জেলের ডিঙ্গি মানে হচ্ছে নৌকা, সন্ধ্যাবেলায় ভিড় থাকে। এরপর বলছে হচ্ছে তুমি ভালোবাসো, এবার হচ্ছে অন্য একজন যারা যে নদীর ওপারে বসবাস করে। আচ্ছা, তুমি ভালোবাসো ওই পারের বন, যেথায় গাথা ঘন ছায়া পাতায় আচ্ছাদন, মানে যেখানে পাতা একদম ঘন হয়ে আচ্ছাদন মানে হচ্ছে মানে থাকার একটা জায়গা, সেটা নিয়ে বোঝানো বোঝানো হয়েছে, বা ছাউনি। আর যেথায় বাঁকাগুলি, বাঁকাগুলিগুলো আছে নদী ধারে, নদীতে যায় চলে, এই বাঁকাগুলো কি করে নদীতে চলে আসে। নদীর ধারে তার বেনুবনের শাখায় গলাগড়ি, আর নদীর দুধারে কি করে বেনুবন, এই যে এই, এই বেনুবনগুলো কি করে হচ্ছে শাখায় গলাগলি করে। সকাল সন্ধ্যাবেলা ঘাটে বধূর মেলা, এই ঘাটে সকাল সন্ধ্যায় কি করে বধূরা আসে। আর ছেলের দলে ঘাটের জলে ভাসে ভাসায় মেলা ভেলা, এই যে ছেলেরা, ভেলা হচ্ছে কলা পাতার তৈরি এক রকম যান যেটা নদীতে চলে। এই ছেলেরা কি করে নদীর জলে ঘাটে কি ভেলা ভাসায়। এটাই হচ্ছে কবিতা। আমরা এখন কবিতার মূল ভাব পড়বো। এখানে সুন্দর ছবি ধারা কিন্তু নদীর দুই পাড়ের চিত্র ফুটে তোলা হয়েছে। এখন যদি আমরা মূল ভাব পড়ি, দেখো অনুশীলনীতে প্রথমে রয়েছে মূল ভাব জেনে নেই। এটা তোমাদের আসে যে কবিতার আসতে পারে যে দুই তীরের কবিতার মূল ভাব লেখো, এটা পড়ে যাবে, এটা পড়বে কিন্তু তোমার নিজের মতো করে লিখতে পারবে। আমরা যদি পড়ি, একটি নদী তার দুই তীরে দুজন মানুষ বসবাস করে। আচ্ছা, নদীতে তো দুই তীরই থাকে, যা তোমরা গ্রামে থাকো নদীর পাশে তা তো দেখোই যে নদীর এই পাশে এক তীর আর আরেক পাশে আরেক তীর, ঠিক আছে। দুই তীরে দুজন মানুষ বসবাস করে, একজন ভালোবাসে তার নদীর বালুচর, শরৎকালে চকাচকিরা যেখানে ঘর বাঁধে। এই তীরে তীরে ফুটে থাকে কাশফুল, শীতের সময় হাসির এসে ভিড় করে, কচ্ছপ রোদ পোহায়, সন্ধ্যায় জেলার ডেঙ্গি এসে ভিড়ে। অন্যজন ভালোবাসে বন যার আছে ঘন ছায়া। অন্যজন কি করে না বন ভালোবাসে যার ঘন ছায়া আছে, সেখানে থেকে একটা রাস্তা এসে মিশেছে নদীতে। নদীর ঘাটে বধূরা আসে, ছেলেরা জলে ভেলা ভাসায়। এই কবিতায় একটি নদী দু তীরের মানুষকে সুন্দর করে মিলিয়ে দিয়েছে। এটা তোমরা একটু কয়েকবার পড়বে, পড়লে তোমাদের নিজেদের মতো করে লিখবে। কখনোই কোনো পড়া একদম মুখস্থ করবে না, বুঝে বুঝে পড়বে যাতে তোমাদের পরীক্ষাতে মনে না আসলেও বানিয়ে লিখতে পারো। আর যদি পুরোপুরি মুখস্থ করে যাও না বুঝে, তাহলে কখনোই ভুলে গেলে আর লিখতে পারবে না। এরপর দেখি দুই নম্বরে কি আছে অনুশীলনীতে। দুই নম্বর অনুশীলনীতে আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে ও অর্থ বলি। এই শব্দগুলো পাঠে আছে, আমরা এই পাঠের শব্দগুলো এখানে খুঁজে বের করব এবং অর্থগুলো কিন্তু আমরা বইয়ের একদম পিছনে পৃষ্ঠে পেয়ে যাবো। এছাড়া আমি খাতায় লিখে রেখে রেখেছি, সেখান থেকে আমরা একবার পড়বো। দেখো, প্রথম শব্দটা ছিল হচ্ছে নির্জন। নির্জন অর্থ হচ্ছে জনশূন্য স্থান। চকাচকি হাঁস জাতীয় পাখি। তট অর্থ নদীর তীর। ডিঙ্গি এক ধরনের নৌকা। আচ্ছাদন অর্থ ঢাকনি। বেনুবন অর্থ হচ্ছে বাঁশবাগান।
আমাদের শব্দ তো পড়া শেষ। এরপর তিনি আছে হচ্ছে ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। আচ্ছা, এখানে ছয়টি বাক্য রয়েছে, কিন্তু কি খালি কিছু জায়গায় কি শূন্যস্থান রয়েছে, সেই শূন্যস্থানে আমরা কি করব, এই শব্দগুলো বসাবো যেখানে যেটা বসানো যায়। কত আছে এলাকাটি এত কি হতে পারে বলতো, এখান থেকে কি আনা যায়, নির্জন, নির্জন যে গা ছমছম করে। খ, নদীর ধারে ড্যাশ দল বেঁধে উড়ে বেড়ায়। নদীর ধারে কি দল বেঁধে উড়ে বেড়ায়? নদীর ধারে চকাচকি দল বেঁধে উড়ে বেড়ায়। এরপর গহ নাম্বার আছে গ্রামের ছোট ছোট নদীগুলো মানুষ ড্যাশ করে পার হয়। কি করে পার হয়? ডিঙ্গি করে পার হয়। ঘ, নদীর দু ড্যাশ প্রতি বছর মেলা পড়ে, মেলা বসে। তাহলে কি হবে? নদীর তটে প্রতি বছর মেলা বসে। ও নদীর তীরের বট গাছটি বর্ষাকালে মানুষ ড্যাশ হিসেবে ব্যবহার করে। কি হিসেবে ব্যবহার করে? আচ্ছাদন হিসেবে ব্যবহার করে। চ, নদীর ধারে গজিয়ে ওঠা ড্যাশ বাতাসে দুলে বেড়ায়। নদীর ধারে গজিয়ে ওঠা কি? বেনুবন, মানে কাশফুল বাতাসে দুলে বেড়ায়। আসো আমরা খাতা থেকে আরেকবার সব এই শূন্যস্থানগুলো পড়ি। ক নাম্বার হচ্ছে এলাকাটি এত নির্জন যে গা ছমছম করে। খ, নদীর ধারে চকাচকিরা দল বেঁধে উড়ে বেড়ায়। গ, গ্রামের ছোট ছোট নদীগুলো দিয়ে মানুষ ডিঙ্গি করে পার হয়। ঘ, নদীর দু তটে প্রতি বছর মেলা বসে। ও নদী তীরের বট গাছটি বর্ষাকালে মানুষ আচ্ছাদন হিসেবে ব্যবহার করে। চ, নদীর ধারে গজিয়ে ওঠা বেনুবন বাতাসে দুলতে থাকে। এগুলো তোমরা কয়েকবার পড়লেই তোমাদের মুখস্থ হয়ে যাবে। তোমরা কয়েকবার পড়বে আর খাতে লিখে অনুশীলন করবে। একবার পড়া সরি একবার লেখা আর তিনবার পড়া কিন্তু এক সমান। তোমরা যাই পড়ো না কেন তা কিন্তু খাতায় লিখে লিখে পড়বে, তাহলে কি তোমাদের খুব সহজেই মনে থাকবে। এরপর চারে আছে নিচের কথাগুলো বুঝে নেই। তুমি ভালোবাসো তোমার ওই ওপারের বন, যেথায় গাথা ঘন ছায়া পাতার আচ্ছাদন। এই কথাগুলোর অর্থ কি সেটা আমরা বুঝবো। আমি খাতা লিখে রেখেছি, সেখান থেকে একটু পড়ি। এটা হবে একটি নদী, তার দুতীরে দুজন মানুষ বসবাস করে। একজন ভালোবাসে বন, যার আছে সবুজ পাতার ঘন ছায়া। গাছপালায় পাতায় ঘেরা ঘন ছায়াময় বনটি তার ভালো লাগে। সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য মনোরম বলেই বনের প্রতি তার এ ভালোবাসা। আমাদের চার নম্বর পড়াটা শেষ। এরপর পাঁচে আছে প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। এখানে পাঁচটি প্রশ্ন আছে, আমি প্রশ্নগুলো সহজ ভাষায় লিখেছি। আসল প্রশ্নগুলো আমরা পড়ি। ক নাম্বার, পাঁচে ক নাম্বার প্রশ্ন ছিল নদীর বালুচরে কি ঘটে? উত্তর, নদীর বালুচরে যা ঘটে, এটা আমি পয়েন্ট দিয়ে লিখেছি। এক নাম্বার হবে শরৎকালে চকাচকিরা ঘর বাঁধে।
দুই, শীতের সময় অতিথি পাখিরা এসে বালুচরে ভিড় করে। তিন, কচ্ছপ শীতের দিনে এখানে রোদ পোহায়। চার, বালুচরে শরৎকালে কাশফুল ফুটে। পাঁচ, সন্ধ্যায় জেলেরা নৌকা ভিড়ায়। আচ্ছা, শেষ আমাদের ক নম্বর প্রশ্ন। এরপর হচ্ছে খ নম্বর প্রশ্ন, নদীর তীরে দুজন মানুষের ভালো লাগার জিনিসগুলো কি কি? উত্তর, নদীর দুই তীরে বাস করে দুজন মানুষ। এরা উভয়ে নদীর তীরে বাস করলেও এদের ভালো লাগা ও ভালোবাসা ভিন্ন ভিন্ন। একজন ভালোবাসে তার নদীর বালুচর, শরৎকালের পাখি, অন্যজন ভালোবাসে বনের ঘন ছায়া, বেনুবন, বনের রাস্তা, নদীর তীরে কর্মব্যস্ত মানুষ। এরপর গয়ে আছে বধূর মেলা বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, ঘাটে বধূর মেলা বলতে বোঝানো হয়েছে সকাল সন্ধ্যা বেলায় অনেক বধূ তাদের নিত্যদিনের বিভিন্ন প্রয়োজন মেটানোর জন্য নদীর ঘাটে আসে। তারা পরস্পরের সাথে গল্পগুজবে মত্ত হয়। বধূদের নিত্যদিনের নানা কর্ম এবং পরস্পরের গল্পগুজব দেখে মনে হয় যে ঘাটে বধূদের মেলা বসেছে। ঘ নাম্বার প্রশ্ন ছিল দুই তীরে কবিতায় ও পাড়ের বনটি কেমন? আচ্ছা, দুই তীরে কবিতার পাড়ের বনটি কেমন? উত্তর, দুই তীরে কবিতার নদীর ওই পাড়ের, আচ্ছা ওই পাড়ের হবে, ওই পাড়ের বনটি গাছের পাতার ঘন আচ্ছাদনে ঘেরা। বন থেকে বাঁকা গলি নদী অবধি চলে যায়। সে পথে দুপাশে বাঁশবাগান যেন পরস্পর জড়াজড়ি করে আছে। আচ্ছা, ওই পাড়ের বনটি আমরা পড়লাম। ও নাম্বার, সকাল সন্ধ্যায় ছেলের দল কি করে? উত্তর, ছেলের দল সকাল সন্ধ্যায় নদীর ঘাটে একত্রে মিলে ভেলা বানায়, তা নদীর জলে ভাসায় আর সাঁতার কেটে সময় কাটায়। আমাদের পাঁচটি প্রশ্নই পড়া শেষ। তোমরা এই প্রশ্নগুলো বারবার পড়বে এবং খাতা লিখে অনুশীলন করবে। ছয় নম্বর অনুশীলনটা আছে কবিতাটি আবৃত্তি করি, যা আমরা প্রথমেই করে ফেলেছি। আচ্ছা, সাত নম্বর আছে কর্ম অনুশীলন, এটা তোমরা নিজেরা করবে। শূন্যস্থানে কথা বসিয়ে একটি কবিতা বা ছড়া লেখার চেষ্টা করি। আচ্ছা, তোমরা এটা তোমাদের নিজেদের মতো করবে। আমি আমার মতো একটা কবিতা লিখেছি। আসো আমরা আমার কবিতাটি একটু পড়ি, দেখি তোমাদের ভালো লাগে কিনা। যদি আমি কবিতা লিখতে ভালো পারি না, তাও চেষ্টা করলাম তোমাদের জন্য। আচ্ছা, সকাল সন্ধ্যা বারো মাস, পাখিরা ডাকে বাস, নদীর ওই চর শালিকেরা বেঁধেছে ঘর, বলে অবুঝ মন কবে যাব পাহাড় বন। আচ্ছা, কবিতাটি কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্টসে জানাবে।
আমাদের এরপরে একদম শেষে রয়েছে কবি পরিচিতি। দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি দেওয়া আছে। রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু আমাদের বিশ্বকবি, আর তিনি কিন্তু আমাদের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি রচয়িতা। কবি পরিচিতি যদি আমরা পড়ি, রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতায় জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের সাতই মে বারোশো আটষট্টি বাংলা সনের পঁচিশে বৈশাখ জন্মগ্রহণ করেন। তিনি শুধু কবি নন, কথা সাহিত্যিক, নাট্যকার, দার্শনিক, গীতিকার, সুস্রষ্টা, চিত্রশিল্পী, সমাজসেবী ও শিক্ষাবিদ। তার রচনা ভাণ্ডার বিশাল। উনিশশো তেরো খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের সাতই আগস্ট তেরোশো আটচল্লিশ বাংলা সনের বাইশে শ্রাবণ তিনি মৃত্যুবরণ করেন। আমরা যত বড় হব তত রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আরও অনেক কিছু জানতে পারবো, তার আরও অনেক কবিতা কিংবা গল্প, উপন্যাস এগুলো আমরা পড়তে পারবো। আমার ব্যক্তিগতভাবে রবীন্দ্রনাথ ঠাকুরকে অনেক পছন্দ, আমার প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর। আর তোমাদের কার প্রিয় কবি কোনটি এটা আমাকে কমেন্টসে জানাবে। আজকের পাঠটি এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।